When you do the B M removal, you shake your head. You know, there's a kind of movement you make. Can you explain what is happening there?
When you got lots of plant, how you water the plant, madam?
But
That's all I water the plant lah. That's all lah. <laughs> Got many, many pots everywhere. You got a hose, how you water plant? Other plants don't get water, right? You spray the water everywhere, spray, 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 spray everywhere. And the best part, I'll be going up. That time it goes right to the inner world. <coughs> Yes, madam, I don't even do that. I just go up, right, and go on top like that.
Ah, the water.
That's going into the inner world to make the clean, cleaning from the inner world. All the inner world connection coming. So here first, here I clean everything. I look down also sometimes. I look down, I look down, I, I will, intuition come to me, the Lord will go down there, clean up, and then go side, and then go right, on top, and clean up. At what level is going, I tell you.
একজন জিজ্ঞেস করলেন, স্যার আপনি যখন ব্ল্যাক ম্যাজিক দূর করেন আপনি আপনার মাথাটিকে ঘোরান, এক ধরনের নড়াচড়া করেন মাথাটিকে দিয়ে, আপনি কি একটু ব্যাখ্যা করে বলবেন কেন এরকম করেন? স্যার হেসে বললেন, যদি আপনাকে অনেকগুলি পটে রাখা অনেকগুলি ছোট ছোট উদ্ভিদকে জল দিতে হয় তাহলে কি করে তা করবেন ম্যাডাম? একবার এদিক একবার ওদিক, এইভাবে পাইপটি ঘুরিয়ে তো জল দেবেন। ভাবুন চারিদিকে বহু পট রয়েছে, একটি ছোট্ট ছিদ্র দিয়ে জল দিচ্ছেন, কিভাবে দেবেন? সবারই তো জলের দরকার, তাই না? তাই চারদিকে ঘুরিয়ে স্প্রে করে জল দেবেন, তাই তো? আর সবচাইতে ভালো কি জানেন, আমি ওই ব্ল্যাক ম্যাজিক দূর করার সময় একদম ওপরে অভ্যন্তরীণ জগতে উঠে যাই তাকে পরিষ্কার করবার কাজে। হ্যাঁ ম্যাডাম, আমি একদম উপরে চলে যাই, অভ্যন্তরীণ জগৎ থেকে সংযোগ আসে, তাই সেখানে গিয়ে তা পরিষ্কার করি। তাই সবার আগে সামনে অর্থাৎ পৃথিবীর প্লেনে পরিষ্কার করি। আমি উপর থেকে নিচে তাকিয়ে দেখি, তারপরে একটা অন্তর্দৃষ্টি বা ইন্টুইশন আসে যে নিচে অনেক কিছু সংযোগ আছে, তারপরে পাশে যাই, তারপর একেবারে ওপরে যাই আর সেই স্থানটি পরিষ্কার করে দিই। আমি কোন কোন লেভেলে যাই আমি আপনাদের একদিন বলবো।